আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আমাদের আরেকটা দোকানে চলে আসলাম। ব্যাগ আনলিমিটেড দোকানের নাম, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার G19। এই দোকানে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। অনেক ধরনের ব্যাগ আসছে। একটা নতুন ডিজাইনের আমাদের ব্যাগ এসেছে, খুব বিগ সাইজের, রাফ ইউজ করার জন্য। গুচি কোম্পানির চায়না প্রোডাক্ট, খুবই ভালো। এ দেখেন লেদারটা সফট, অনেক সফট। এই ব্যাগগুলো অনেক দিন টেকসই হবে ব্যাগগুলো। চারটা কালার আসছে আমাদের কাছে। এই হলো একটা ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর ব্যাগটা। চেম্বার হলো আপনার তিনটা চেম্বার, এই যে এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, হ্যাঁ তিনটা চেম্বার। সাইজটা অনেক ভালো ব্যাগটার। আমি সাইজটা একটা মেপে দেখাচ্ছি আপনাদের। সাইজটা দেখান তো মেপে। বিগ সাইজের মধ্যে যারা রাফ ইউজ করতে চান এই ব্যাগগুলো, চারটা কালার। ব্যাগটা হলো লেন্থ হচ্ছে 14 ইঞ্চি, হ্যাঁ লেন্থ হচ্ছে 14 ইঞ্চি। আর হলো হাইটটা দেখেন, হাইট হচ্ছে 11 ইঞ্চি, মানে হাইট 11 ইঞ্চি আর লেন্থ 14 ইঞ্চি, মানে অনেক বড় সাইজের, বিগ সাইজের ব্যাগ, খুবই ওয়েট। ব্যাগটার কোয়ালিটি খুবই ভালো। এই চারটা কালার, একটা হলো যে ব্রাউন কালারের মধ্যে, খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে। এটা ডিজাইনটা দেখেন চমৎকার, দূরের থেকে দেখেন ডিজাইনটা, হ্যাঁ ঘুরে দেখেন, এটা খুবই চমৎকার ডিজাইনটা, এটা একেবারে নতুন মডেল। আচ্ছা, বাকি কালারগুলো দেখিয়ে দেন। এই একটা কালার আছে, খুবই অল্প প্রাইজের মধ্যে ব্যাগগুলো, একেবারে খুবই চমৎকার। এই একটা হলো চকলেট কালারের মধ্যে, হ্যাঁ একটা ব্ল্যাক কালার, মোট চারটা কালার এসেছে আমাদের। এই ব্যাগগুলোর প্রাইস আপনাদের যদি কেউ নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমাদের প্রাইস এই ব্যাগটা আজকের জন্য একবার অফার প্রাইসে আমরা দিচ্ছি। ব্যাগটা অনলি ফর মাত্র 1400 টাকায় এই ব্যাগটা পাবেন। হ্যাঁ, 1400 টাকায়, 3000 টাকা দামের ব্যাগ 1400 টাকা পেয়ে যাবেন। এই ব্যাগটা 1400 টাকার মধ্যে পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কারো দরকার হলে নিয়ে নেবেন, আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার G19, bag unlimited. আমাদের ফোন নাম্বার 01834808698, এই নাম্বারে যোগাযোগ করে এই ব্যাগগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।